Mymensingh জেলার গফরগাঁও উপজেলা জনপদের প্রাচীন একটি হাট হচ্ছে এই shila bazar। সপ্তাহে প্রতি শুক্র ও মঙ্গলবার এই দুই দিন এখানে হাট বসে। শিলা নদীর তীরে অবস্থিত বিধায় এই গ্রামীণ হাটের নাম shila bazar। আশেপাশের বিভিন্ন গ্রামের কৃষক ভাইয়েরা তারা তাদের উৎপাদিত সবজি এই হাটে সাপ্তাহিক হাটের দিন এনে বিক্রি করে থাকেন। ভাওয়াল রাজার খাজনা আদায়ের কাচারিঘর এখনও এই হাটে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি mymensingh জেলার গফরগাঁও উপজেলার অন্তর্গত পাগলা থানাধীন যে shila bazar, এটি একটি গ্রামীণ হাট। সপ্তাহে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দুপুরের পর থেকে নিয়ে এই দুই দিন বসে থাকে। এটি শিলা নদীর নাম অনুসারে শিলা নদীর পাড়ে অবস্থিত একটি গ্রামীণ হাট। এর যে আদ্যপান্ত আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে কোন ধরনের এবং কোন হাটের ভিডিও দেখতে চেষ্টা চাই চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই এবং এই হাটের আদ্যপান্ত আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি। পেঁপে কত করে?
পেঁপেটা রাখতে পারাম সত্তর।
তিনটা কত একসাথে?
তিনটা একসাথে নিলে একদম দেড়শো হলে নিতে পারবো।
হ্যাঁ,
দেড়শো টাকা
একদম দেড়শো না? আর কিছু কম করুন যায় না?
কম রাখা যায় না।
একশো বিশ টাকা হইলে হয় না?
না।
হ্যাঁ
না, আমি তিন আলি কইছি নব্বই টাকা।
না, আমি তো ওই যে তিনটা একশো বিশ টাকা বলছি আর কি। পেঁপে পেঁপে
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হচ্ছে।
হ্যাঁ, মজা কিনে নিয়েন কাকির লাগে, নাহলে খবর আছে।
এক টাকার মজা কিন্তু না,
হ্যাঁ,
পঞ্চাশ।
চাষির মজা কিনা।
এই যে ভিউয়ার্স, আমরা দেখেন এখানে তিনটা পেঁপে আমরা এখান থেকে কিনলাম। ধরেন তো তিনটা পেঁপে, এই যে একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা তিনটা পেঁপে কিনছি ভাইয়ের কাছ থেকে। ঠকা যেটা জানি না, এখন মিষ্টি হইতে হবে, এটা হইলো কথা। আমার ভাই বললো যে মিষ্টি হবে, ঠিক আছে, ওকে।
শীতের দিন তো একটু কমই হবে।
এই যে টাকা গেনাদা সুন্দরী কলা নাকি? কত করে?
দাম বেশি এক বাবাটা।
আলি কত? আচ্ছা আচ্ছা। খাইব জিলাপি হবে একটু আলাপি। হ্যাঁ, কথা সন্ধ্যা তো ভালাই মিলাই। কত করে?
একশো ষাট।
একশো ষাট। আপনার বাড়ি কোথায়?
এই তো টান পরামর্শ গেলে।
নাম কি আপনার?
আমার নাম তাফাজ্জল হোসেন।
আচ্ছা, তোমার ভাই ভালো আছেন আপনি? প্রতি কোন সব বাজারেই কি যান নাকি?
আলহামদুলিল্লাহ। না না,
কাকু কেমন আছেন? ভালো। বাদাম কত করে বাবা?
বাদাম পনেরো টাকা পঞ্চাশ।
পনেরো টাকা পঞ্চাশ টাকা।
জাল দিবেন বুঝছেন?
একটু জালদা বানায় দেন বাইরে।
হ্যাঁ না, বাড়ি এলে জাল কা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি কি আইটেম দিতেছে সব দেখাই।
না তার জাল মুড়িটা ভালো সেদিন খাইছে দেন ভালো লাগছে বলে বুঝছেন?
হ্যাঁ ভালো করে দিও যে।
কত করে বেচে?
দশ টাকা বিশ টাকা। হ্যাঁ
দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, যে যেরকম খাওয়ার।
হ্যাঁ।
দুধ কত করে গো?
একশো
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
দেশি গাভীর?
না, এটা দেশিরা একশো বিয়ে হইতেছে, আর ওই যে ইয়াটা বিয়ে হইতেছে আশি।
আগর কি আগর করবি সবাই উঠতেছে,
সব উঠছে।
আপনার দুধ কত করে বাজি? একশো টাকা। এটা কি দেশি গাভীর দুধ না অস্ট্রেলিয়ান?
না দেশি গাই।
দেশি।
না না বেশি বুঝে না আমার।
কোটকটি কত করে? দুশো না? এটা কি মুরালি নাকি? মুরালি কত করে? একই দাম। ওটা হইলো তিলের কি না কয়টা রে? নাড়ু না তোর তো কি? কি বাবা, নাম কি তোমার? বাবা বলো, নাম বলো। ও বাহ, সুন্দর নাম, মিষ্টি ছেলে বাবা।
এমনি দেশ বেজাল আরো বেছেন দাও, আপনারা দেয় তো না দেয় বুকারে। আমার তোলা না, আমার এডি নিব তুলিয়া। এটা কি বড় নদী কি দাম?
এটি ভাওয়াল পরগনার ভাওয়াল যে স্টেট ছিল সেই স্টেটের একটি কাচারিঘর, যেখান থেকে তৎকালীন যে আমল ছিল সেই সময়টাতে এই কাচারিঘরের মাধ্যমে খাজনা আদায় করা হতো। তারই একটি পরিত্যক্ত কাচারিঘর আমরা এই শিলা বাজারের যে পাশে আমরা পাচ্ছি এবং আপনাদের সকলকে দেখানোর জন্য আজকে শিলা বাজারের যে ভিডিও, বাজারের সাথে আমরা এটি আপনাদের সকলকে দেখাবো সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন টাটকা শসা এবং করলা এবং বেগুন আমরা দেখতে পাচ্ছি এবং ওই সাইডেও কিছু বেগুন আমরা দেখব। এটা লম্বা বেগুন ছিল এবং গোল বেগুন যেটা আছে সেটা আমরা পাশাপাশি দেখছি। এই সিম কত করে দাদা? আশি টাকা। এটা কি দেশি সিম? আর কপি ষাট টাকা কেজি না? ভিউয়ার্স, আমরা অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটের কাঁচা সবজির যে বেচা কিনা সেটি কিন্তু আমরা এখানে দেখছি। এই যে দেখেন এখানে টমেটো আমরা দেখতে পাচ্ছি। এই টমেটো কত করে এটা? আশি টাকা। আশি টাকা না?
পাতাকপি ষাট টাকা পিস না? বাবা দুধ কিনছো তুমি? নাম কি তোমার? কত দিয়ে কিনছো বাবা?
কত করে?
আচ্ছা, ভালো আছো তুমি? কোন ক্লাসে পড়ো? ওকে, thank you বাবা, ভালো থাকো।
এ বাঁধা কত করে?
এখানে আপনার এই যে মশলাপাতির যে দোকান, শুকনা মরিচ, ভাঙানো মরিচ, হলুদ, ধনিয়া, গোয়ামুড়ি, জিরা, মৌরি সহ আপনার সকল ধরনের যে গুঁড়া মশলা বা আস্ত যে মরিচ সব কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাইয়া মরিচ কত করে কেজি? আস্তটা কত করে? আচ্ছা আচ্ছা, এই বাঙানোটা? আচ্ছা, ভালো আছেন আপনি? বেচা কিনা কেমন? মোটামুটি না? আলু, পেঁয়াজ, রসুন। বিন্দু মরিচ কোনটা? এটা কত করে?
এটি খুচরা চারশো টাকা, আর এটি হলো দুশো চল্লিশ টাকা।
চারশো টাকা না? এটা কি মরিচ?
এটি হলো জামার মুড়ি,
ও, বালুজুরি মরিচ কোনটা?
বালি মুড়ি নাই।
তাই না? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমরা এখানে বিভিন্ন ধরনের মশলাপাতি, হলুদ, মরিচ, ধনিয়া দেখলাম এবং আপনাদের সকলকে দেখাচ্ছি। এই যে এ পাশটা দেখেন, শুটকি মাছের দোকান আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে চান্দা শুটকি, চাপিলা শুটকি, চেপা শুটকি, ছোট চিংড়ি মাছের শুটকি সহ সুন্দর সুন্দর এই অঞ্চলের মানুষের পছন্দের চেপা শুটকি আমরা এখানে দেখতে পাচ্ছি। খুবই চমৎকার। চেপা কত করে ভাই?
মানে বারোশো টাকা কেজি। এটা কোন অঞ্চলের চাপা? এটা হোসেনপুরের না? এই যে দেখেন এখানে কিশোরগঞ্জের বিখ্যাত যে চাপাগুলি এখানে দেখতে পাচ্ছি। শুটকি কত করে বেচতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই নবান্নের উৎসব চলতেছে, শাইল ধান লেগেছে, বাড়িতে অনেকেরই কাজের লোকজন আছে। আহ এখন এই জন্য এই মুহূর্তে সবজি এবং শুটকির যে বেচা কেনাটা এটা অনেক অংশে অনেক বেশি থাকে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। কি বাবা নাম কি? কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো? কোন স্কুলে? আচ্ছা, ভালো আছো তুমি না? জি।
এখন তো ইয়া ব্যস্ত ব্যস্ত আছি এখন, আর পরে না।
তিরিশ,
ওই তো
সিম কত করে ভাই?
তিন সত্তর, দেশি এটা
দেশি সিম না? আর বেগুন?
এখন তিরিশ চল্লিশ।
আচ্ছা হ্যাঁ।
বেগুন চল্লিশ কি না
এ সিম কত?
চল্লিশ আশি
কে বলে আশি, চল্লিশ টাকা হইনি, ইয়ার হইনি, সত্তর টাকা হইনি।
না।
আরে সুন্দর মাপ, দেন দেন কাগজ বেরাম।
এই যে বেটা সাইকেলটা তো
আঙ্গুর টিভি দেখাইবো, আপনার দেখাইবো টিভি।
টিভিতে আর লাগতো না।
ভিডিও। এই চাপা কত করে কাকা? হ্যাঁ, তিরিশ টাকা, ছয়শো টাকা কেজি। সরিষা শাক কত মুড়া?
জোড়া দশ টাকা, গেন্দা দশ টাকা জোড়া,
জোড়া দশ টাকা। ডাটা দশ টাকা জোড়া না?
না বিশ টাকা।
মাছের বাজারও তো অনেক কম।
এই দুইটা ভাই আছে, দুইটা ভাই।
আর আছে।
শসা কত করে? এটা কি দেশি নাকি? শসা না? কি বাবা মূলা কত? পনেরো টাকা। তোমার বাড়ি কোথায়? নাম কি তোমার? আর ভালো আছো? এই যে দেখেন কত সুন্দর সুন্দর মূলাগুলো এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখেন এই যে ডাটা, ডাটা সুন্দর। এই ডাটাগুলি কত মোড়া? আচ্ছা, খুবই সুন্দর তো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনারা? জি। আপনার বাড়ি এখানে বাবা? এই বাজারটার বয়স কিরকম হবে?
এটা বয়স বহু, এটা বলার বাইরে, এটা আমরা কই যেতাম না, বাপ দাদারা তুই কই যেত, সে কই যেত, এরকম তো হইব না, আরো বেশি হয়।
তাইলে দুইশো বছর আরো বেশি হবে না? ভালো আছেন আপনারা? জি। আমরা এই যে ওনাদের সাথে কথা বললাম, ওনারা নিজেরাও বলতে পারেন এই বাজারের বয়স কত। ওনাদের বাপ চাচারা হয়তো বলতে পারতো দুইশো বছরের বেশি। তবে এখানে বাওয়াল রাজার যেহেতু কাচারি আছে, এখানে খাজনা তোলা হয়তো বোঝা যাচ্ছে যে এটা সেই রাজাদের আমল যে জমিদারি প্রথা ছিল সেই আমলের বাজার, এটা অনুমান করা যায় এটা। জি জি জি, ওকে, ভালো থাকেন। যে সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার দুই দিন বসে বাজার না? জি জি।
কত রে ভাই গুলা খাইছ? ষাট টাকা কেজি বেটা, দাম বেশি হয়ে যায় না?
কত এরা লাগাইছো ভাই? লাউ শাক কত করে গো?
তিরিশ টাকা মোড়া।
তিরিশ টাকা মোটা না?
সারা কই গেলে?
হ্যাঁ, সুন্দর লাগতেছে মূলাগুলি, আসলেই সত্যি চমৎকার। এই মূলা কত করে? বিশ টাকা না? ডাটা?
ত্রিশ টিয়া দুই মুখ দুই আলি আর এটা বিশ টিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লাল শাক কত করে বেচেন বাজি?
এই ষাটটা পাঁচটা বেশি আর
আচ্ছা, ভালো আছেন আপনি?
আর লাভ করো, ভালো আছে কই আছে তো ভিডিও করতেছে। বেগুন কিবা কন্যা
কাঁচা কত ভাই? একশো টাকা কেজি না? এই ফুলকপি? আচ্ছা, কাঁচা টমেটো কত করে বেচেন? ও, কি নাম কি বাবা তোমার নাম কি? শিবরাতুল। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ভালো আছো তুমি? এই ডাটা কত করে গো? দুই মুঠা? আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে নিজের ক্ষেতের? আচ্ছা, ভালো আছেন আপনি? কি ভাইয়া আপনি কেমন আছেন? মূলা কত করে? কি অবস্থা? পনেরো টাকা মোটা না? আপনার বাড়ি এখানেই? আচ্ছা আচ্ছা।
এই মোলা কিবা আপনি যে
কি মুরব্বী কেমন আছেন? লাল শাক আর মূলা শাক। আপনার বাড়ি কোথায় পড়ছে? আপনার বাড়ি বীর খাওড়া না? আমার কাকি বোধ বকছে তাই না? কইছে যে মজা নিতেই বসকা। তোমার মূলা তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, একে খুবই সুন্দর হইতেছে।
জোড়া বিশ, জোড়া বিশ, জোড়া বিশ, জোড়া বিশ।
জোড়া বিষ হইনা থাকতো না ওর দিস. হ্যাঁ
আমার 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 ছবি
হ্যাঁ, কম, অনেক কম।
ছবি হরণ।
কত করে কিনছেন শিং? দেখি, এই যে আমার এই ভাই শিং মাছ কিনছে। এটা টাকি মাছ কই লাউয়ের সাথে, নয়তো বা চিংড়ি, নয়তো ছোট চিংড়ি লাগবো। আচ্ছা মাশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই mymensingh জেলার গফরগাঁও উপজেলার shila bazar থেকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।